নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে আমি দুর্জয় সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, কি ভাবছেন আজকে কি শেয়ার করব? আজকে দারুণ একটা রান্না শেয়ার করব। আজকে একটা মিষ্টি শেয়ার করব। মিষ্টি বলতে পিঠে। তো ভাবছেন হাতে মূলো কেন? তো মূলো দিয়েই আজকে পিঠে শেয়ার করব। তো আমার মনে হয় অনেকেই খেয়েছেন। তো চলুন আজকে আমি আমার মতন করে মূলোর পিঠে শেয়ার করব, দারুণ লাগে। তো এখানে একটা সাদা মূলো নিয়েছি, মানে এক কেজির মতো মূলো নিয়ে এসেছিলাম। সাদা মূলো দিয়ে করলে এই পিঠেটা খুব ভালো লাগে। একান্ত যদি সাদা মানে মূলো না পান, সেখানে লাল মূলো যেটা বাজারে আমরা পাই সেটা ব্যবহার করতে পারি। তো যাই হোক, এক কেজির মতো মূলো এনেছিলাম। তো দুটো মূলো হয়েছিল। তো একটা তো রেখে দিয়েছি বলতে ওটা রান্না করে খাওয়া হয়ে গেছে, আর এটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম এটা দিয়ে পিঠে করে আপনাদের সাথে শেয়ার করব। তো শীত পড়ে গেছে, পিঠে খাওয়ার সময়ও চলে এসেছে। একটু অন্যরকম স্বাদের পিঠে যদি হয় তাহলে মন্দ হয় না বলুন। তো চলুন আজকে আমি পিঠে দিয়ে, মানে পিঠে বলছি, এই মূলো দিয়ে একটা রসের পিঠে শেয়ার করব। তো মূলোটা খুব ভালো করে আগেই যে গায়ের যে পাতলা একটা খোসা থাকে সেটা আমি ছুলে নিলাম, পরিষ্কার করে নিচ্ছি। এবার একটু ধুয়ে নেব। তো মূলোটা তো কেটে নিয়েইছিলাম, খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর সাদা মূলো দিয়ে করলে না স্বাদ ভীষণ ভালো আসে। আর এই সময় তো মূলোর সময়, তো মূলত যে কোনো রান্নাতেই ভালো লাগে। তবে অনেকে কিন্তু মূলো পছন্দ করেন না। তো আজকের এই রান্নাটা যারা মূলো পছন্দ করেন না তাদের যদি করে খাওয়ানো হয় তারা বুঝতেই পারবে না যেটা মূলো দিয়ে তৈরি। আর পিঠে বলে কথা, তো পিঠে তো পিঠে কিন্তু সবাই কম বেশি ভালোবাসে। তো চলুন আমি এটাকে খুব ভালো করে ঘষুনি দিয়ে ঘষে একদম ঝিরঝিরি করে এভাবে ঘষে নিলাম, পুরো মূলো যতটা ছিল আর কি। দিয়ে এবার যেটা করতে হবে, একটুখানি নুন মাখিয়ে রাখলেও হয়, আমি আর নুন মাখাচ্ছি না। এই মূলোগুলো থেকে একটু চেপে চেপে যে জল যেটা বেরোবে এক্সট্রা যে জলটা আছে, মানে মূলোর যে রসটা, সেটা আমি ফেলে দেবো। তারপর বাকিটা দিয়ে পিঠে করব। তো এইরকমভাবে যদি আপনারা পিঠে করে খান অসাধারণ লাগবে খেতে। কম তেলে, মানে তেল এখানে খুব কম প্রয়োজন, আর যেভাবে আমরা রস বড়া করি ঠিক সেভাবেই করব। তো যাই হোক, মূলোর যে রসগুলো বা যে জলটা আছে সেটা এভাবে চিপে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা পরিষ্কার ন্যাকড়া বা পরিষ্কার কাপড়ে ভালো করে চিপে নিয়ে নিতে পারেন। আমি হাতের সাহায্যে এটা কাজটা করে নিলাম। তো যাই হোক, দেখুন কতটা জল বেরিয়েছে। এক কেজি মূলো মূলো এনেছিলাম, সেখান থেকে কিছুটা তো খাওয়া হয়েছে, বাকিটা তো বড় মূলোটা রেখেই দিয়েছিলাম, তো এতটা জল বেরোলো। শুকনো শুকনো করে নিয়ে নিয়েছি। এবার এর সাথে কিছু ঘরোয়া উপকরণই ব্যবহার করবো। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলাম দোকান থেকে একশো গ্রামের মতন, সেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, একদম মিহি গুঁড়ো যেটা, সেটা করে নিয়েছি। আপনার চাইলে না চাল ভিজিয়ে রেখে সেটা বেটে নিতে পারেন শিলনোড়ায়। আমি আর ওই কাজটা আজকে আর করলাম না, গুঁড়ো করে নিলাম। তো এর সাথে আমি প্রথমে একটু স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন ব্যবহার করব, সাথে দিয়ে দেবো হচ্ছে মৌরি। খুব একটা উপকরণ কিন্তু এখানে লাগে না, খুব কম উপকরণে রেডি হয়ে যাবে, কিন্তু খেতে লাগবে অসাধারণ। কাউকে দিলে কেউ বুঝতেই পারবেন এটা মূলো থেকে তৈরি হয়েছে, যতক্ষণ না আপনি বা আমি বলছি যে এটা মূলোর পিঠে। তো যাই হোক, এর সাথে মিশিয়ে দিলাম একটুখানি মৌরি, আগেই বললাম একটু নুন, আর সাথে একশোর মতন যে গোবিন্দভোগ চাল গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটু মেখে নিতে হবে, হাত দিয়ে মেখে নিলে ভালো। তো সামান্য একটু জল ব্যবহার করে আমি এই মিশ্রণগুলোকে একত্রে মিশিয়ে নেব। তো বন্ধুরা, শীত কিন্তু পড়ে গেছে আর খাওয়া দাওয়ার পালাও কিন্তু ভীষণভাবে শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি খাবার পছন্দ করি, তবে সেটা খুব মানে সব কিছুই খাওয়া দাওয়া পছন্দ করি, কিন্তু সেটা কমের মধ্যে। তো অল্প বেশি তো আমরা প্রত্যেকেই খাওয়া দাওয়া পছন্দ করি। আর যেহেতু শীতকাল, রান্নাবান্নার ধুম তো প্রত্যেকের বাড়িতেই লেগেছে, কারণ বাজারে প্রচুর সবজি। তো আজকে সবজির মধ্যে মূলো দিয়ে বানাচ্ছি। তো ভিডিওটা যদি কেউ দেখে থাকে, মানে যারা যারা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। পছন্দ হলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যদি প্রথম দেখছেন আজকের এই ভিডিও, যদি মনে হয় ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি যেটা করলাম, একটা রস লাগবে, তো তার জন্য আমি এটা তো আগে তো মূলোটা মেখে রেখেছি উপকরণগুলো দিয়ে। এবার জল দিলাম, জলে প্রয়োজন অনুযায়ী মানে পরিমাণ অনুযায়ী চিনি দিলাম, একটু স্বাদ আর গন্ধের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি, একটা তেজপাতা। খুব ভালো করে ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি কিছুটা বাতাসা, মানে চিনি আর বাতাসা দিয়ে করছি। আপনারা চাইলে শুধু গুড় ব্যবহার করতে পারেন বা চিনি দিয়েও করতে পারেন বা গুড়ের বাতাসাও ব্যবহার করতে পারেন। আমি দুটো এখানে অ্যাড করলাম, যেহেতু দুটোই আমার ঘরে ছিল। তো খুব ভালো করে ফুটে গেছে। একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, যেহেতু চিনি তো কিছু যদি নোংরা বা কিছু থাকে সেটা বেরিয়ে যাবে। আমি ছেঁকে নিলাম একটুখানি। আপনারা চাইলে এটা করবেন, যখন ওই রসটা করবেন বা চিনির শিরাটা করবেন, সামান্য একটু গুঁড়ো দুধ ওর মধ্যে দিয়ে দিতে পারেন, তাতে তার যে ময়লাটা সেটা বেরিয়ে চলে আসবে, তারপর তুলে ফেলে দিতে হবে। আচ্ছা, যাই হোক, আমি শিরাটা করে পাশে রেখে দিলাম। আচ্ছা, কড়াইটা দেখে মানে চাটুটা দেখে কেউ কিছু ভাববেন না, এটা পিঠে বা রুটিগুলোই করা হয়, যেহেতু পিঠেগুলো করার জন্য, কারণ যেহেতু পুড়ে যায় তো অনেক সময়, তো এটা অনেক পুরনো চাটু, আমার মা রান্না করতেন, আমি সেটাকে রেখে দিয়েছি যত্নে। তো পিঠে জাতীয় কিছু যখন করি তখন আমি এটাকে ব্যবহার করি, আজকেও সেটাই করছি, মাঝে মধ্যে রুটিও করা হয়। তো যাই হোক, সামান্য তেল দিলাম, সাদা তেল দিয়ে একটা বেগুনের বোটা, আমি দেখেছি মাকে পিসিকে এভাবে করতে। তো এখন তো ব্রাশ ট্রাশ অনেক কিছু বেরিয়েছে, আগে তো এরকম অত কিছু ছিল না। যখন আমরা ছোটো ছিলাম মাকে দেখতাম যে বেগুনের যে বোটা সেটা কেটে এইভাবে তেল চারদিকে লাগিয়ে দিত। আজকে আমি সেটাই করলাম। তো এই পদ্ধতি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। তো যাই হোক, ওর মধ্যে আবার মূলো যেগুলো মেখে রেখেছিলাম সেই মেখে রাখা মূলোগুলো হাতের সাহায্যে যেভাবে বড়া আমরা ভাজি সেভাবে একটু চেপে চেপে দিয়ে দু পিঠ উল্টে একটু লাল লাল করে ভেজে নেবো। ফ্লেমটা একদম লো রাখতে হবে যাতে কোনোভাবে পুড়ে বা লেগে না যায়। আমি তো সেটাই করলাম। তো একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই নতুন একটি রেসিপি আপনাদের কেমন লাগছে যে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো এটা হয়ে গেছে বন্ধুরা, বেশ দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো একটা প্লেটে। আর বাকি যেগুলো মেখে রেখেছি সেই একইভাবে ভাজবো। দেখুন তেল একদম কম লেগেছে, আর পুরো চাটু যেটা রয়েছে যার মধ্যে তৈরি করলাম, দেখুন পুরো শুকনো হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো আর একবার ওই একইভাবে তেলটা লাগিয়ে দিয়ে বাকি যেগুলো রয়েছে সেগুলো ভেজে নেবো। সেগুলো বসিয়ে এবার যেটা করব, আমি যে শিরা বা চিনির যে রস যেটা বানিয়েছিলাম চিনি আর বাতাসা দিয়ে, গুড়ের বাতাসা দিয়ে, তার মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো।
তো সমস্ত কিছু তো রেডি হয়ে গেছে। এবার ওই রসের মধ্যে এগুলো আমি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বড়াগুলো। তো বন্ধুরা, যতক্ষণ কাউকে বলবেন, মানে আপনি না বলছেন যে এগুলো মূলো দিয়ে তৈরি, কেউ কিন্তু বুঝবে না। আর অসাধারণ লাগে খেতে। আর পিঠে মানে বাসি খেতে ভালো লাগে। আমি এটা মোটামুটি এক ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে, রস টেনে নেবে, বেশ বড় বড় হবে, খেতেও ভালো লাগবে। আমি এটাকে বেশ সারা রাত রাখবো, কারণ আগেই বলেছি পিঠে খেতে কিন্তু বাসি ভীষণ ভালো লাগে। তো ওগুলোকে আমি রসে দিয়ে দিলাম, বাকি যেগুলো রয়েছে সেগুলোকে ভেজে নিচ্ছি, দু পিঠ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে ওগুলো আমি রসে দিয়ে দেবো। তো মোটামুটিভাবে সমস্ত কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আমি সমস্তটাই রসে দিয়ে দিচ্ছি, দিয়ে সারা রাত রেখে দেবো। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি কারা মানে কেউ খেয়ে থাকেন এভাবে, তো অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আর আজকে এটুকুই, দেখাচ্ছে নতুন আরেকটি পর্বে। খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।